আরে ভাই মোবাইল আহ ভেঙে গেছে ভাই,
মোবাইল ভাইয়া তো খেয়াল করলাম না, হেঁটে গেছে। আমি তো ভাই
ভাই গেছে, আপনি দেখে আসবেন না, এই যে যেভাবে সেভাবে আসতেছেন ভাই।
না না আমি ভাই আসি ঘুরতে
আমার ডিসপ্লের দাম বিশ হাজার টাকা ভাই।
কি হইছে ভাই, কি হইছে
কিসে ভাই?
ভাই,
ভাই?
হ্যাঁ, এটা আমার ডিসপ্লে ভাই বিশ হাজার টাকা দাম ভাই। আপনি দেখছেন ভাই,
আমি ভাই হেঁটে যাচ্ছি।
আমি মোবাইল ভাই, এটা তাহলে বিশ ত্রিশ হাজার টাকা লাগবে ভাই ডিসপ্লে লাগাতে।
দামি মোবাইল ভাই।
আপনি কি বলেন, আপনি ফালতু কথা বলেন। আপনি আজ দেখছেন, আপনি
আরে ভাই আপনি ওটা
ভাই
আপনি এখানে দাঁড়ায় আছিলেন ভাই দোকানের সামনে, দেখছি না ভাই।
ভাই আপনি আপনি ধাক্কা দিচ্ছেন কেন?
আপনি কোন দিকে তাকায় হাঁটেন ভাই?
না আমি ধাক্কা, আমি
এই যে আমার আন ভাই টাকা দিয়ে
আপনি তাকায় হাঁটেন বললাম ভাই, আপনি তাকায় আসতেছে আকাশের দিকে তাকায় হাঁটলে হবে নাকি?
ভাই আমি নর্মালি হেঁটে যাচ্ছি ভাই।
ভাই, এত কথা বুঝি না, এটা ভেঙে গেছে আমার, এটা কিনে দিতে হবে,
ভাই আমি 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 আসছি কক্সবাজার ঘুরতে ভাই, এখানে কি আমি
আপনি এটা কিনে দিতে হবে ভাই, স্যার আর বুঝি না,
আপনি দেখে হাঁটবেন না ভাই? আমি তো
আচ্ছা শুনেন, এখন ম্যানেজ করিয়ে করিয়ে না ভাই,
এটা কিনে দিতে হবে ভাই। এ ভাই আপনি বিচার করেন, ভাই আপনি বিচার করেন, ভাই বিচার করেন, আপনি বিচার করেন, কি করেন?
এখন ভাঙছে
ভাই আমি আপনি দেখছেন কিভাবে গেছে, উনি ধাক্কা খায় পড়ে।
আচ্ছা ভাই আমি জানি না, ওনারা বিচার করুন ভাই, বিচার করেন তো।
দশ হাজার টাকা ডিসপ্লে ওনার পনেরো বিশ হাজার লাগবে ভাই। উনি
দশ হাজার করে চাই না, চাই না ডিসপ্লে হবে দশ হাজার।
ওনাকে কি করা আছে, কিছু করার নাই
ভাই আমি একটা কথা কই, এটা যদি অরিজিনাল ডিসপ্লে লাগাই বিশ হাজার টাকা লাগবে, আর যদি চাইনা লাগাই তাও দশ হাজার লাগবে।
বলেন। আরে শুনো, অ্যাক্সিডেন্ট যখন
এখন
ভাই আমি
হয়েছে, অ্যাক্সিডেন্ট হয় মানুষের চলাফেরায়, ওনার ভুল যখন, হ্যাঁ ঠিক, আর দশ হাজার টাকা দিয়ে
ওটা যাই হোক, এটা একটা বিবেচনা করে ওনাকে স্যাক্রিফাইস করে যতটুকু করা যায়।
আপনারা ভাই কি বলেন, আমার মাথায়
এখন ওনার
ভাই।
না
কিছু ঢোকে না।
অ্যাক্সিডেন্ট
আপনি ভাই আকাশের দিকে
ভাই, এটা তো আপনার জন্য
ভাই, আমার
তাকাইছেন, আমি এখানে দাঁড়ায় আছি না ভাই, আমি দেখছি না ভাই, আমি দেখছি না ভাই।
আমরা বলতেছি।
আপনারা ভাই ন্যায় বিচার করবেন তো ভাই? আমি এখানে
এটা
আচ্ছা ভাই দেন
কক্সবাজার আছি ঘুরতে,
আমি দেখ এখন উনি কি করবেন?
দেন ভাই, টেয়া দেন, আমারও কিছু
দশ হাজার টাকা,
আচ্ছা ভাই,
করার নাই, আপনার ধাক্কা
দশ হাজার টাকা দিয়ে দেন।
তো আমি আমি ভাই এখানে ঘুরতে আসছি, কক্সবাজার আছি ঘুরতে এখানে
ভেঙে গেছে ভাই, দেন ভাই টেয়া দেন, টেয়া দেন। আমিও ভাই ঘুরতে আইছি, আপনার ভেঙে গেছে।
কত লাগবে ভাই এখন?
দুজনে ঘুরতে আসছে।
এখন এটা ঠিক করতে আপনার কত হইলে হবে?
একটা কাজ করি তাহলে, এটা শুনেন ভাই, আমিও চাই আপনার ক্ষতি না হোক, এটা দশ হাজার চাইনাটা লাগালে হবে, আপনি অর্ধেক দেন, আমি অর্ধেক দেবো, আপনি
ভাই আমারে ভাই
ঠিক
অর্ধেক দেন,
ওই
আছে ভাই, উনি একটা
এভাবে
তো, ওই তো, উনি একজন মানবিক মানুষ ভাই, ভালো কথাই বলছে
সুন্দর কথা বলছে,
দেন অর্ধেক দেন
ভাই। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করছে ভাই, নাহলে তো আপনার দশ হাজার টাকা দেওয়া উচিত
উনি সুন্দর কথা বলছে ভাই।
ভাই, অর্ধেক দেন, কিছু করার নাই ভাই, আপনি
ছিল ভাই। হ্যাঁ দেন দেন ভাই, পাঁচ হাজার টাকা দেন।
আপনারা ভাই এলে কি বিচার করলেন? আমি ভাই যাচ্ছি
বিচার তো ভাই
হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা আছে। আমি যদি পাঁচ হাজার টাকা দিয়ে
আরো পাঁচশো টাকা আপনার থাকবে, বিকাশে আনিয়ে নিন ভাই,
ভাই, আমি এখানে হোটেল ভাড়া দিই না ভাই, এখানে ঘুরতে আসি মোবাইল
আবার বিকাশে আনিয়ে নিন
বিকাশ আনেন, বিকাশ আনেন।
চাইনি ভাই।
আচ্ছা ভাই, আপনি
ভাই, বিকাশে আনিয়ে।
আপনি কেন তো আপনি এখানে হাত লাগাবেন ভাই?
বেতনগুলো ওনাকে দিয়ে দেন, দেন।
আমারও যাওয়া লাগবে ভাই, আপনার যোগাযোগ বন্ধ হয়ে গেল, আমি কিভাবে যোগাযোগ করবো?
আপনাদের বেতনগুলো কি?
দেন ভাই, দেন ভাই প্লিজ ভাই, ভাই কিছু মনে নিয়েন না ভাই,
ভাই আর কিছু বলা যাবে না ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
আবার আপনার দিবে ভাই, থাকে। আপনারা মাত্র যেটা দেখেছেন সেটা হলো যে কোনো পর্যটন প্লেসে যখন যাওয়া হচ্ছে, চলাফেরার ফাঁকে হঠাৎ করে উল্টা পাশ থেকে আসা একটা লোক ধাক্কা দিয়ে মোবাইলটা ফেলে দেয়। পরে এই মোবাইল দেখায় এই যে ডিসপ্লে ভেঙে গেছে, ডিসপ্লের দাম দশ হাজার, আপনি অ্যাটলিস্ট অর্ধেক দেন, আমি অর্ধেক দেই। আশেপাশে দাঁড়ায় থাকা যেগুলি এসে বিচারক সেজে বিচার করে দেয়, এটাই করেন, ওগুলিও কিন্তু ওই অপরাধীর লোক। দেখছেন, এগুলো কিন্তু আমার লোক ছিল।
ফাইনালি দেখেন দশ হাজারের অর্ধেক পাঁচ হাজার পাইছি, এরকম বিশ হাজারের অর্ধেক হলো দশ হাজার। ওরা পুরোটাই একটা অপরাধ চক্র। এরা কক্সবাজার আছে, পটুয়াখালী আছে, সব জায়গায়। তাইলে আপনারা কি করবেন? এরকম পরিস্থিতি হইলে কৌশলে বলবেন যত টাকা লাগে দিব, আসেন এই দোকানে বসি। দোকানে বসার পরে আপনি নিকটস্থ থানা বা ট্রিপল নাইনে কল দেন, পুলিশ আসার সাথে সাথে এরা কিন্তু আর কেউ থাকবে না। টাকা দিব বলে বিকাশে টাকা আনতেছি বলে একটু কৌশলে ট্রিপল নাইনে কল দেন, দেখেন পুলিশ আসবে, এরা কেউ থাকবে না। এ ধরনের প্রতারণা থেকে সবাই সতর্ক থাকুন, আর পারলে ভিডিওটা শেয়ার করুন। অনেকেই জানেই না, অনেকে মনে করে আহারে আমি তো আসলে ওর মোবাইলটা ভেঙে ফেলছি, টাকাটা দিয়ে দিই। আসলে এটা ট্র্যাপ। ভিডিওটা শেয়ার করতে পারেন, সবাই সতর্ক হতে পারবে।